আসসালামু আলাইকুম, স্বাগত বৈশাখী সারা দেশের সংবাদে। আপনাদের সাথে আছি আমি প্রিয়ন্তী ইসলাম। শুরুতেই সংবাদ শিরোনাম। আশুলিয়ায় ছয় মরদেহ পোড়ানোর মামলায় সাবেক এমপি সাইফুল সহ ছয় জনের মৃত্যুদণ্ড, সাতজনের যাবজ্জীবন খালাস রাজসাক্ষী। সব ধর্মের মানুষকে বুকে ধারণ করে এগিয়ে যাবে জামায়াত।
এটা যেহেতু কৃষি প্রধান এরিয়া, এই কারণে আমরা ইতিমধ্যেই ঘোষণা দিয়েছি পুরা নর্থ বেঙ্গলকে আমরা ইনশাআল্লাহ কৃষি শিল্পের রাজধানীতে পরিণত করবো ইনশাআল্লাহ।
এবারে নির্বাচনে জালিয়াত ও জবরদস্তি হবে না, ঠাকুরগাঁয়ে মির্জা ফখরুল। নির্বাচন উপলক্ষে আইন শৃঙ্খলা রক্ষায় দেশের বিভিন্ন স্থানে সেনাবাহিনীর মহড়া, ভোট সুষ্ঠু করতে প্রস্তুত সশস্ত্র বাহিনী, বরগুনায় নৌপ্রধান। এবং এবার নির্বাচনের কিংমেকার পাঁচ কোটি তরুণ ভোটারই, চট্টগ্রামে গোল টেবিল বৈঠকে বক্তারা, ভোটে সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার তাগিদ। শুনছিলেন শিরোনাম। সংবাদে এছাড়াও থাকছে অনির্দিষ্টকালের ধর্মঘটে চট্টগ্রাম বন্দর অচল, ভিড়ছে না জাহাজ, শ্রমিকদের বিক্ষোভে তোপের মুখে নৌ উপদেষ্টা। এবার বিস্তারিত। জুলাই গণ আন্দোলনে আশুলিয়ায় পাঁচ মরদেহের সাথে জীবিত একজনকে পোড়ানো সহ সাতজনকে হত্যা মামলায় ছয়জনকে মৃত্যুদণ্ড, সাতজনকে যাবজ্জীবন কারাদণ্ড, দুইজনকে সাত বছর কারাদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বৃহস্পতিবার ট্রাইব্যুনাল দুইয়ের চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল এ রায় ঘোষণা করেন। একই সাথে এ মামলায় রাজসাক্ষী শেখ আফজালুল হককে খালাস দিয়েছেন ট্রাইব্যুনাল। মৃত্যুদণ্ডপ্রাপ্তদের মধ্যে সাবেক এমপি সাইফুল রয়েছেন। তার সব সম্পত্তি বাজেয়াপ্ত করে ভুক্তভোগীদের পরিবারের মধ্যে বন্টন করে দেওয়ার নির্দেশও দিয়েছেন আদালত।
মোট আসামি ছিল ষোলো জন, তার মধ্যে অন্যতম ছিলেন স্থানীয় এমপি সাইফুল ইসলাম, তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। মোট ছয় জনের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে সাতজনকে।
এবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের খবর।
ক্ষমতায় গেলে উত্তরবঙ্গকে কৃষি শিল্পের রাজধানী করার প্রতিশ্রুতি দিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। নওগাঁয় নির্বাচনী সমাবেশে তিনি বলেন, দেশের সব শ্রেণীর মানুষকে বুকে ধারণ করে এগিয়ে যাবে জামায়াত। এদিকে ঠাকুরগাঁওয়ে এক পথসভায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আশা প্রকাশ করে বলেন, এবারের নির্বাচনে জালিয়াতি ও জবরদস্তি হবে না। সংবাদদাতাদের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
জাতীয় নির্বাচনের প্রচারণার অংশ হিসেবে বৃহস্পতিবার উত্তরবঙ্গের চার জেলায় জনসভা করেছে জামায়াত ইসলামের নেতৃত্বাধীন জোট। নওগাঁর এটিম মাঠে জনসভায় যোগ দেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। সকাল থেকে মিছিলে মিছিলে মুখরিত হয়ে ওঠে সভাস্থল, জড়ো হয় হাজার হাজার মানুষ।
মার্কা আছে? কোন মার্কা?
বক্তব্যে জামায়াতের আমির বলেন, তারা ক্ষমতায় গেলে উত্তরবঙ্গকে কৃষি শিল্পের রাজধানীতে পরিণত করা হবে।
নওগাঁয় একটা পূর্ণাঙ্গ মেডিকেল কলেজ এবং মানসম্পন্ন মেডিকেল কলেজ হাসপাতাল হওয়া দরকার। আমি কথা দিচ্ছি, এটা হবে ইনশাআল্লাহ। শর্ত একটাই, মহান আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেন, আপনাদের ভালোবাসা, দোয়া, সমর্থন এবং ভোটের মাধ্যমে আমরা যদি সরকার গঠন করার সুযোগ পাই, তাহলে ইনশাআল্লাহ হবে।
পরে চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজ মাঠের জনসভায় জামায়াতের আমির বলেন, স্বাধীনতার পর যারা জাতির সাথে বেইমানি করেছে নির্বাচনে তাদেরকে লাল কার্ড দেখানো হবে।
আমরা সর্বক্ষেত্রে ন্যায় বিচার চাই, তার মানে হলো ন্যায় বিচার নাই, সেই ন্যায় বিচার আমরা প্রতিষ্ঠা করতে চাই ইনশাআল্লাহ।
এদিকে ঠাকুরগাঁও সদরের আকচা ইউনিয়নে এক পথসভা করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, এবার ভোট জালিয়াতি হবে না।
আমরা তো সবাই চাই যে আমার ভোটটা আমি দিব, যাকে খুশি তাকে দিব। এইবারকার ভোটটাতে কোনো জালিয়াতি, চাতুরি, জবরদস্তি কোনো কিছু হওয়ার সম্ভাবনা নেই।
খুলনা পাঁচ আসনে এগারো দলীয় জোটের প্রার্থী মিয়া গোলাম পরোয়ার বলেন, চলমান আইনশৃঙ্খলা সহ সার্বিক পরিস্থিতিতে জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ হওয়া নিয়ে শঙ্কা ও উদ্বেগ রয়েছে।
এটার যদি পরিবর্তন না হয়, সরকার যদি কোনো মেজর কোনো প্রিকশন না নেয়, তাহলে ফ্রি ইলেকশনের ব্যাপারে আমি সন্দিহান আছি।
কুমিল্লা চার আসনে প্রার্থী এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ তার নির্বাচনী এলাকায় প্রচারণা চালান।
মা বোনরা যারা আছেন, আপনারা নির্বিঘ্নে আপনাদের মত, আপনাদের দ্বিমত আপনারা নির্বিঘ্নে মানুষের কাছে প্রচার করবেন, প্রসার করবেন। এক্ষেত্রে যদি কেউ বাধা দেয় তার দৃষ্টান্তমূলক শাস্তি হবে।
নেত্রকোনা দুই আসনে ডাক্তার আনোয়ারুল হকের পক্ষে নির্বাচনী প্রচারণা চালান তার স্ত্রী। সদর উপজেলার দিঘিপাড়া ইউনিয়নের গোবিন্দপুর এলাকায় পথসভা করেন নাটোর দুই আসনের বিএনপি প্রার্থী রুহুল কুদ্দুস তালুকদার দুলু। বড়াইগ্রামের নগর ইউনিয়নে দাঁড়িপাল্লার প্রার্থী আব্দুল হাকিমের নির্বাচনী প্রচারণা মিছিল করেছে নারী নেতাকর্মীরা। নোয়াখালীর বেগমগঞ্জে বিএনপির প্রার্থী বরকতুল্লাহ বুলুর পক্ষে ভোট চেয়ে লিফলেট বিতরণ করে উপজেলা মৎস্যজীবী দল। এছাড়া ভোটের আগে নির্বাচনী প্রচারণা চলছে দেশ জুড়ে। ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে দেশের বিভিন্ন স্থানে মহড়া দিচ্ছে সেনাবাহিনী। দুপুরে নির্বাচনকালীন যে কোনো অস্থিতিশীল পরিস্থিতি মোকাবেলায় হেলিকপ্টার মহড়া দিয়েছে রংপুর সেনাবাহিনীর ছেষট্টি পদাতিক ডিভিশন। এদিকে নির্বাচনে নৌবাহিনীর সদস্যদের সততা ও নিষ্ঠার সাথে দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছেন নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান। সংবাদদাতাদের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
নির্বাচন উপলক্ষে আইনশৃঙ্খলা রক্ষায় দেশের বিভিন্ন স্থানে মহড়া দিচ্ছে সেনাবাহিনী। বিশেষ করে ভোটকেন্দ্র দখল ও সন্ত্রাসী কর্মকাণ্ড রুখতে সশস্ত্র বাহিনীর এই বিশেষ মহড়া অনুষ্ঠিত হচ্ছে। বৃহস্পতিবার দুপুরে রংপুর নগরীর ক্রিকেট গার্ডেনে হেলিকপ্টার মহড়া দেয় সেনাবাহিনীর ছেষট্টি পদাতিক ডিভিশনের কমান্ডো গ্রুপ। ভয়হীন পরিবেশ তৈরির জন্য এই মহড়ার উদ্যোগ বলে জানিয়েছে সেনাবাহিনী। নৌবাহিনীর সদস্যদের নিষ্ঠা ও আন্তরিকতার সাথে দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছেন নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান। বৃহস্পতিবার দুপুরে বরগুনায় নৌবাহিনীর কন্টিনজেন্টে নৌসেনাদের উদ্দেশ্যে এই কথা বলেন তিনি।
একটি সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে আমাদেরকে আগামী কয়েকদিন পরিশ্রম করে যেতে হবে নিষ্ঠার সাথে, আন্তরিকতার সাথে, দেশপ্রেমের সাথে। এবং আমার দৃঢ় বিশ্বাস, আমাদের মধ্যে যেই আমি কর্মস্পৃহা এবং উদ্যোগ এবং আন্তরিকতা দেখেছি, তাতে আমি নিশ্চিত বাংলাদেশ নৌবাহিনীর মোতায়েনকৃত প্রতিটি সদস্য তাদের দায়িত্ব সুচারুরূপে পালন করতে সক্ষম হবে ইনশাআল্লাহ।
এদিকে ময়মনসিংহে নির্বাচন উপলক্ষে প্রস্তুতিমূলক সমাবেশ করেছে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। বৃহস্পতিবার সকালে নগরীর আউটার স্টেডিয়ামে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য রাখেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ। এ সময় ভোট কেন্দ্রের দায়িত্ব পালন করতে বিপুল সংখ্যক আনসার ও ভিডিপি অংশগ্রহণ করবেন বলে জানিয়েছেন তিনি। লামিয়া আক্তার, বৈশাখী সংবাদ।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বগুড়ায় চলছে জোর প্রচারণা। জেলার ষাটটি আসনে লড়ছেন চৌত্রিশ প্রার্থী। বরাবর বিএনপির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত এই জেলায় এবার লড়াইয়ের আভাস দিচ্ছেন জামায়াতের প্রার্থীরা। বগুড়ার ষাটটি আসনের নির্বাচনী হালচাল নিয়ে বগুড়া সংবাদদাতা সুমন সর্দারের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
বগুড়ায় ষাটটি আসনে মোট ভোটার সংখ্যা উনত্রিশ লাখ একাশি হাজার ছয়শো বাহাত্তর জন। এর মধ্যে পুরুষ ভোটার চোদ্দ লাখ ষাট হাজার চারশো তিরিশ জন এবং নারী ভোটার রয়েছে চোদ্দ লাখ একাশি হাজার একশো ছিয়াত্তর জন। এছাড়াও তৃতীয় লিঙ্গের ভোটার উনচল্লিশ জন। সাতটি আসনে এবার লড়ছেন চৌত্রিশ প্রার্থী। সারিয়াকান্দি সোনাতলা উপজেলা নিয়ে বগুড়া এক আসন। উনিশশো একানব্বই থেকে দুই হাজার আট পর্যন্ত এই আসনে বিএনপি চারবার এবং একবার নির্বাচিত হয় আওয়ামী লীগের প্রার্থী। এবার বিএনপি প্রার্থী কাজী রফিকুল ইসলামের সাথে তীব্র লড়াইয়ের আভাস দিচ্ছেন জামায়াতের প্রার্থী অধ্যক্ষ মাওলানা শাহাবুদ্দিন। শিবগঞ্জ উপজেলা নিয়ে বগুড়া দুই আসনে বিএনপি প্রার্থী মীর শাহে আলম, জামায়াতের শাহাদাতুজ্জামান ও নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্নার ত্রিমুখী লড়াই জমে উঠেছে।
তরুণ এবং যুবকরাই তো ভবিষ্যৎ, তাদেরকে নিয়ে তো আমাদের সর আমাদের বিএনপি দল হিসেবে ক্ষমতায় যাওয়ার পরে একটা ব্যাপক পরিকল্পনা নিয়েছে।
ভোটের নামে প্রহসন করবে, হুমকি দিবে, আমরা তা হতে দেব না।
বগুড়া তিন আসনে মূল লড়াই হবে বিএনপির আব্দুল মুহিত তালুকদার ও জামায়াতের নূর মোহাম্মদের মধ্যে। আর বগুড়া চার আসনে ভোটের তীব্র লড়াই হতে পারে বিএনপির মোশাররফ হোসেন ও জামায়াতের মোস্তফা ফয়সাল পারভেজের মধ্যে। বগুড়া পাঁচ আসনটি এবার জামায়াত প্রার্থী মাওলানা দবিবুর রহমানের সাথে ভোটের যুদ্ধে নেমেছেন বিএনপি প্রার্থী গোলাম মোহাম্মদ সিরাজ। সঠিক উন্নয়ন যাদের মাধ্যমে হবে এমন প্রার্থীকে ভোট দেবেন তরুণ ভোটাররা।
তরুণ প্রজন্ম আমাদের দেশে ভোটারের মধ্যেই তো চার কোটি, এছাড়াও তো ভোটারের বাইরেও যারা আছে অনেক বেশি হবে, মোর দ্যান ফাইভ ক্রোর। তো সেখানে আমাদের যে পরিকল্পনা সেটা তরুণদের নিয়ে আমাদের একটা অনেক বড় পরিকল্পনা আছে।
বিগত সতেরো বছর আমরা কোনো ভোট দিতে পারিনি। আমরা আমাদের এলাকার উন্নয়নের জন্য সৎ ও যোগ্য ব্যক্তিকে ভোট দিতে চাই।
সরকার গঠন করবে যারা, তাদের কাছে আমাদের প্রত্যাশা উদ্যোক্তাদেরকে হেল্প করতে হবে এবং বৈদেশিক কর্মসংস্থান এটা হচ্ছে বাড়াতে হবে।
সবচেয়ে আলোচিত বগুড়া ছয় আসনটি বিএনপির শক্ত দুর্গ আসনটি থেকে বারবার নির্বাচিত হয়েছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। এবার এই আসনে লড়ছেন তারেক রহমান।
তারেক রহমান যেন বাংলাদেশের সর্বোচ্চ হাইস্ট ভোট পেয়ে এখান থেকে নির্বাচিত হয়।
বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমানের জন্মভূমি গাবতলী উপজেলা ও শাহজাহানপুর উপজেলা নিয়ে গঠিত বগুড়া সাত আসন। এটি বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত। উনিশশো একানব্বই থেকে দুই হাজার আট পর্যন্ত খালেদা জিয়া চারবার জয়ী হয়েছেন। বেগম খালেদা জিয়ার মৃত্যুতে এবার ধানের শীষের প্রার্থী হিসেবে লড়ছেন মোর্শেদ মিল্টন। তার প্রতিদ্বন্দ্বী জামায়াতের গোলাম রাব্বানী।
নির্বাচনের পরিবেশ খুবই চমৎকার এবং আপনারা নিজেরাও জানেন যে মাঠ পর্যায়ের নির্বাচনের যে পরিবেশ আছে এখন পর্যন্ত কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয় না এবং আমরা আশা করি ভবিষ্যতে এটা হবে।
বগুড়ায় এবার ভোটের মাঠে তীব্র লড়াই হতে পারে বলে ধারণা করছেন বিশ্লেষকরা। ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।
এবারের নির্বাচনে রাজনৈতিক কার্যক্রমে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ অংশ না নেয়ায় খুলনা বিভাগের চার জেলা সাতক্ষীরা, যশোর ও চুয়াডাঙ্গার মোট বারোটি আসনে মূল প্রতিদ্বন্দ্বিতা গড়ে উঠেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও বাংলাদেশ জামায়াতে ইসলামীর মধ্যে। দীর্ঘদিন পর এই দুই দলের মধ্যে সরাসরি প্রতিদ্বন্দ্বিতা ঘিরে ভোটারদের মধ্যেও বাড়ছে আগ্রহ ও কৌতূহল। সংবাদদাতাদের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে ভোটের মাঠে চলছে জমজমাট লড়াই। প্রতিদ্বন্দ্বিতার মূল কেন্দ্রে রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী। এবারের নির্বাচনে সাতক্ষীরার মোট প্রতিদ্বন্দ্বী বিশ জন। এর মধ্যে সাতক্ষীরা এক আসনে বিএনপি প্রার্থী হাবিবুল ইসলাম হাবিবের সাথে প্রতিদ্বন্দ্বিতা হবে জামায়াতের মোহাম্মদ ইজ্জতুল্লাহর। সাতক্ষীরা দুই আসনে বিএনপি প্রার্থী আব্দুর রউফের সাথে লড়বেন জামায়াতে ইসলামীর মুহাদ্দিস আব্দুল খালেক। সাতক্ষীরা তিন আসনে বিএনপি প্রার্থী কাজী আলাউদ্দিনের মূল প্রতিদ্বন্দ্বী স্বতন্ত্র প্রার্থী ডাক্তার শহীদুল আলম। সেক্ষেত্রে জামায়াতের প্রার্থী হাফেজ রবিউল বাশার রয়েছেন অনেকটা ভারমুক্ত। সাতক্ষীরা চার আসনের চারজন প্রার্থীর মাঝে মূল লড়াইটা হবে বিএনপি প্রার্থী ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামান ও জামায়াতের প্রার্থী জি এম নজরুল ইসলামের। যশোরের ছয়টি সংসদীয় আসনে সাঁইত্রিশ জন প্রার্থী ভোটের মাঠে লড়ছেন। যশোর এক আসনে আলোচনার কেন্দ্রে বিএনপি প্রার্থী মোহাম্মদ নুরুজ্জামান লিটন ও জামায়াতে ইসলামী প্রার্থী মোহাম্মদ আজিজুর রহমান। যশোর দুই আসনে প্রধান প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে বিএনপি প্রার্থী মোসাম্মদ সাবিরা সুলতানা এবং জামায়াতে ইসলামী প্রার্থী মোহাম্মদ মোসলেহ উদ্দিন ফরিদের মধ্যে। যশোর তিন সদর আসনে মোট পাঁচজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। তবে এখানে মূল লড়াই হবে বিএনপি প্রার্থী অনিন্দ্য ইসলাম অমিত ও জামায়াতে ইসলামী প্রার্থী মোহাম্মদ আব্দুল কাদেরের মধ্যে। যশোর চার আসনেও বিএনপি ও জামায়াতের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস মিলছে। আসনটিতে বিএনপি প্রার্থী মতিয়ার রহমান ফারাজি এবং জামায়াতে ইসলামী প্রার্থী মোহাম্মদ গোলাম রসুল প্রতিদ্বন্দ্বিতা করছেন। যশোর পাঁচ আসনে বিএনপি মনোনীত প্রার্থী রশিদ আহমেদ হলেও পরিস্থিতি কিছুটা ভিন্ন। এখানে স্বতন্ত্র প্রার্থী শহীদ মোহাম্মদ ইকবাল হোসেন এবং জামায়াতে ইসলামীর প্রার্থী গাজী এনামুল হকের মধ্যে মূল প্রতিদ্বন্দ্বিতা হওয়ার সম্ভাবনা রয়েছে। যশোর ছয় আসনে বিএনপি প্রার্থী মোহাম্মদ আবুল হোসেন আজাদ ও জামায়াতে ইসলামী প্রার্থী মোহাম্মদ মুখতার আলী এর মধ্যে সরাসরি লড়াই হবে। চুয়াডাঙ্গা এক আসনে ধানের শীষ প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন শরীফুজ্জামান। একই আসনে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে নির্বাচন করছেন মাসুদ পারভেজ রাসেল। তবে ধানের শীষের প্রার্থী তুলনামূলক প্রচারণায় এগিয়ে। চুয়াডাঙ্গা দুই আসনে বিএনপির মাহমুদ হাসান খান বাবুর বিপরীতে নির্বাচন করছেন জামায়াতের প্রার্থী রুহুল আমিন। নওশিন জান্নাত, বৈশাখী সংবাদ।
তরুণ প্রজন্ম আগামী নির্বাচন ও ডিজিটাল চ্যালেঞ্জ নিয়ে চট্টগ্রামে অনুষ্ঠিত হল গোল টেবিল বৈঠক। আলোচনায় উঠে আসে নির্বাচনে তরুণ প্রজন্মের ভূমিকা, সোশ্যাল মিডিয়ায় ভুয়া নিউজ ছড়িয়ে দেয়া সহ নানা বিষয়। চট্টগ্রাম থেকে তুহিনের ক্যামেরায় নাইমুল ইসলামের প্রতিবেদন।
আগামী নির্বাচন ও ডিজিটাল চ্যালেঞ্জ নিয়ে বন্দরনগরীর জেলা পরিষদ মিলনায়তনে এই বৈঠকের আয়োজন করে ইউথ ভয়েস অব বাংলাদেশ। শিক্ষাবিদ, রাজনৈতিক ব্যক্তিত্ব, সাংবাদিক, শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এতে অংশ নেন। এ সময় বক্তারা বলেন, আগামী নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে প্রায় পাঁচ কোটি তরুণ ভোটার।
নতুন প্রজন্মকে আমরা গত ষোলো বছরে কি জন্য সংগ্রাম করেছি, এই দিক নির্দেশনা কিন্তু আমরা ঠিকমতো দিতে পারছি না।
ফোর্টি ফাইভ পার্সেন্ট তরুণ প্রজন্ম, তারাই কিন্তু একমাত্র পরিবর্তন করতে পারে আমাদের আগামী নির্বাচনের যেই সোপান, আমাদের টোটাল মোড়টা ঘুরিয়ে দিতে পারে।
তরুণ প্রজন্মকে সঠিক পথ নির্দেশনায় সহায়তা করতে হবে বলেও অভিমত দেন তারা।
এই পাগলামো করবার যে স্বপ্ন, এটা শুধু একটা বয়সের মানুষই দেখতে পারে। এই কারণে আমি তরুণদের প্রতি একটা আলাদা দৃষ্টি রাখতে চাই। সমাজকে বলবো, আমাদের সকলকে বলবো, এই ব্যাপারটাকে ছোট না করে বরঞ্চ এই ব্যাপারটাকেই সবচেয়ে বেশি গুরুত্ব দেবেন।
কৃত্রিম বুদ্ধিমত্তার অপব্যবহার রোধ সহ নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান আয়োজকরা।
এই একটাই একটা প্ল্যাটফর্মে আমরা আছি। যদি আমরা মনে করি এই একটা প্ল্যাটফর্মে আমরা কাজ করব, সবাই আমরা বাংলাদেশি, বাংলাদেশের জন্য কাজ করব। আমি আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব, আপনারা এই ব্যাপারে একটু অ্যাওয়ারনেস ক্রিয়েট করবেন।
নাইমুল ইসলাম, বৈশাখী সংবাদ, চট্টগ্রাম।
এবার অন্য প্রসঙ্গ। চট্টগ্রাম বন্দর এলাকায় নৌ উপদেষ্টা এম সাখাওয়াত হোসেনের গাড়ি আটকে বিক্ষোভ করেছে আন্দোলনরত শ্রমিক কর্মচারীরা। বৃহস্পতিবার সকাল এগারোটার দিকে বন্দরের কার্যক্রম পরিদর্শন শেষে বন্দর থেকে বের হওয়ার সময় উপদেষ্টার গাড়ি আটকে দেন তারা। এ সময় উপদেষ্টার কাছে তাদের দাবি তুলে ধরেন শ্রমিকরা। পরে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে উপদেষ্টা সহ সংশ্লিষ্টদের বন্দর ভবনে নিয়ে আসা হয়। বন্দরের চলমান সমস্যা সমাধানে বিভিন্ন সংস্থার শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে বসেছেন নৌ উপদেষ্টা। এদিকে শ্রমিক কর্মচারীদের কর্মবিরতির কারণে চট্টগ্রাম বন্দরের পণ্য খালাস, ডেলিভারি কার্যক্রম বন্ধ রয়েছে।
আমি বারোটার সময় আপনি আসেন, চেয়ারম্যান বিহীন আমি কথা বলবো, চেয়ারম্যানকে আমি আনবো না, আমি একা আপনাদের সাথে কথা বলবো।
লক্ষ্মীপুরে বিপুল পরিমাণ দেশি বিদেশি অস্ত্রসহ দুই সন্ত্রাসীকে গ্রেফতার করেছে যৌথ বাহিনী। বৃহস্পতিবার রাতে বেগমগঞ্জ সীমান্তবর্তী এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। চন্দ্রগঞ্জ থানার দায়িত্বপ্রাপ্ত কমান্ডার বলেন, গোপন সংবাদের ভিত্তিতে যৌথ বাহিনী অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করেন। সুষ্ঠু নির্বাচন জাতিকে উপহার দিতে এসব অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি। এদিকে শরীয়তপুরে যৌথ বাহিনীর অভিযানে চারটি আগ্নেয়াস্ত্র সহ বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়েছে। অভিযানে দুইজনকে গ্রেফতার করা হয়েছে।
সংবাদের শেষ প্রান্তে আমরা শিরোনাম জানাচ্ছি আরেকবার। আশুলিয়ায় ছয় মরদেহ পোড়ানোর মামলায় সাবেক এমপি সাইফুল সহ ছয় জনের মৃত্যুদণ্ড, সাতজনের যাবজ্জীবন, খালাস রাজসাক্ষী। সব ধর্মের মানুষকে বুকে ধারণ করে এগিয়ে যাবে জামায়াত।
এটা যেহেতু কৃষি প্রধান এরিয়া, এই কারণে আমরা ইতিমধ্যেই ঘোষণা দিয়েছি পুরা নর্থ বেঙ্গলকে আমরা ইনশাআল্লাহ কৃষি শিল্পের রাজধানীতে পরিণত করবো ইনশাআল্লাহ।
এবারে নির্বাচনে জালিয়াতি ও জবরদস্তি হবে না, ঠাকুরগাঁয়ে মির্জা ফখরুল। নির্বাচন উপলক্ষে আইন শৃঙ্খলা রক্ষায় দেশের বিভিন্ন স্থানে সেনাবাহিনীর মহড়া, ভোট সুষ্ঠু করতে প্রস্তুত সশস্ত্র বাহিনী, বরগুনায় নৌপ্রধান। এবং এবার নির্বাচনের কিং মেকার পাঁচ কোটি তরুণ ভোটারই, চট্টগ্রামে গোল টেবিল বৈঠকে বক্তারা, ভোটে সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার তাগিদ। এখনকার সংবাদ এ পর্যন্ত। এরপর সন্ধ্যা সাতটায় সংবাদ দেখার আমন্ত্রণ রইল। বৈশাখী সবশেষ সংবাদ জানতে লগ ইন করুন W W W dot Boishakhi online dot com. বৈশাখীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।